এই যে ঘাস কাটতেছে, কত সুন্দর ঘাস কাটতেছে দেখছেন। এই যে আমাদের ব্লেড, ব্লেডে কিভাবে ঘাস কাটে দেখেন, বেশ সুন্দর করে ঘাস কেটে চলে যাচ্ছে একদম ঘাস। এই যে এই যে ঘাসগুলো, ঘাসগুলো একদম কেটে গেছে, সব ঘাস কেটে যাচ্ছে।
ওরাও তো দেখে আম্মাই কাটে, ওরা এত টাইট মাটি দিয়ে দিইনি, ওরা দেশে লুজ।
হুম, এবার ঠেল দেন, দেন, হ্যাঁ, যে ঘাস কাটে না।
হুম, দিছি।
দেখছেন কিভাবে কাজ করতেছে, সিম্পল, একদম সিম্পল চলে যাচ্ছে, ঘাস কেটে চলে যাচ্ছে একদম।
ওই তো।
কত সুন্দর করে চলে যাচ্ছে ঘাস কেটে। এটা যত কাজ করা যাবে তত ধার হবে। কত সিম্পল ঘাস কেটে চলে যাচ্ছে। এই যে ঘাস কেটে ঘাস কেটে চলে আসতেছে ব্লেডে। এটা চাকাও লাগান যাচ্ছে, এই আমাদের চাকার এটার সাথে ব্লেডও লাগান যাচ্ছে, আবার ওই ফালটাও লাগান যাচ্ছে। ঠিক আছে, কত সুন্দর সিম্পল কাজ হচ্ছে।